নিজেদেরকে পরাজিত শক্তি মনে করতেছো, যারা মনে করো আমেরিকার কাছে তোমরা মাথা বন্ধক রেখেছো, যারা মনে করো রাশিয়া অথবা চায়নার কাছে মাথা বন্ধক রেখেছো, যারা মনে করো ভারতের মতো উগ্রবাদী সুপার পাওয়ারের সামনে তোমরা মাথা বিক্রি করে দিয়েছো, তোমরা তোমাদের মাথা বিক্রি করে থাকো। আমরা মাথা বিক্রি করি নাই, আমাদের মাথা এক আল্লাহর সামনে নত হয়, আর কারো সামনে নয়। কুদরত যখন সাহায্য করেছেন, আল্লাহর সাহায্য যখন জমিনে নেমে এসেছে, 16 বছরের ফ্যাসিবাদী স্বৈরাচারী ভিন দেশি কৃতদাসী পাহাড়ের মতো জগদ্দল পাথরের মতো চেপে বসা তাগুত এবং শিরকের স্পেন্সার এই সমস্ত বাহিনী নিয়ে আমাদের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়েছে, স্টিম রোলার চালিয়েছে, কারাগারে নিক্ষেপ করেছে, বছরের পর বছর অন্ধকার কারা প্রকোষ্ঠে আমাদেরকে দিন গুজরান করতে হয়েছে। আমরা সব কিছু হাসি মুখে বরণ করে নিয়েছি। তাওহীদের ঝান্ডা জালেমের সামনে মাটিতে লুটায় পড়তে দেই নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই সকল শিক্ষার্থীদেরকে কোরআনের শিক্ষা পরিপূর্ণভাবে হাসিল করার তৌফিক দান করেন। দ্বিতীয় অন্যতম গুরুত্বপূর্ণ যে উপলক্ষ আমাদের জন্য, সেটা হলো খতমে বুখারী। ইমাম মুহাম্মদ ইবনে ইসমাঈল আল বুখারী রহমতুল্লাহ আলাইহির কিতাব আমাদের মাদ্রাসার দাওরায়ে হাদিসের শিক্ষার্থীরা 9টা হাদিসের কিতাব পাঠ করে থাকে। তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ কিতাব হলো মুহাম্মদ ইবনে ইসমাঈল বুখারী রহমতুল্লাহ আলাইহির সংকলিত কিতাব সহিহুল বুখারী বা জামিউল বুখারী। এই জামিউল বুখারীর সর্বশেষ সবক, সর্বশেষ অধ্যায়ের পাঠদানের মাধ্যমে শিক্ষার্থীদের দীর্ঘ একটা শিক্ষা জীবনের, সাধনার শিক্ষা জীবনের আনুষ্ঠানিক পরিসমাপ্তি ঘটে। আমাদের এই মাদ্রাসা থেকে যে সকল ছাত্রীরা, যে সকল শিক্ষার্থীরা সারা বছর পরিশ্রম করে আল্লাহর নবীর হাদিস গ্রন্থগুলো পাঠ করেছেন, আজকের যে হাদিসের অধ্যায় আমি আপনাদের সামনে পাঠ করলাম, এই অধ্যায়ের মধ্য দিয়ে তাদের এবছরের শিক্ষার যে ধারাবাহিকতা, আনুষ্ঠানিকতার পরিসমাপ্তি ঘটল। এখন তারা সমাজে কোরআন এবং হাদিসের এলমের খেদমতের জন্য তারা নিজেদের কর্মস্থলে যাবে। মেয়েদের কর্মস্থল, সবচেয়ে বড় কর্মস্থল হলো যার যার ঘর।
একটা কথা সুপরিচিত আছে না, give me an educated mother, I shall give you an educated nation. আমাকে একজন শিক্ষিতা মা উপহার দাও, আমি তোমাকে একটি শিক্ষিত জাতি উপহার দেব। এই কথাটা যতটা না শিক্ষার ক্ষেত্রে প্রযোজ্য, তার চেয়েও বড় বেশি প্রযোজ্য হলো এই, আমাকে তুমি একজন আদর্শ দিনদার মা উপহার দাও, আমি তোমাকে একটি আদর্শ ইসলামী সমাজ উপহার দেব। তো আমি বিশ্বাস করি এবং দোয়া করি, আপনাদের সকলের কাছেও দোয়া চাই, আমাদের এই মেয়েরা যেন আমাদের আগামীর সুন্দর সমাজ বিনির্মাণের সর্বপ্রথম বুনিয়াদ হিসেবে তারা কাজ করতে পারে। যেই শিক্ষা তারা পেল, শুধু এই শিক্ষা তাদের জন্য নয়, সকলের জন্য এই কথা, কোরআন এবং হাদিসের জ্ঞান অর্জন করতে পারা, এই শিক্ষা অর্জন করতে পারা, এটা শুধু সম্মান এবং মর্যাদার বিষয় নয়, বরং এটা যতটা না সম্মান এবং মর্যাদার, তার চেয়ে অনেক বড় বিষয় হলো এটা দায়িত্বের বিষয়। এটা দায়িত্বের বিষয়। এ দায়িত্ব পালন করতে গেলে অনেক প্রতিকূলতার মোকাবেলা করতে হবে, অনেক বাধার বিন্ধ্যাচল পাড়ি দিতে হবে, কিন্তু সকল অবস্থায় সব পরিস্থিতিতে নিজেদেরকে আল্লাহর দ্বীনের উপর, আল্লাহর কোরআন এবং নবীর হাদিসের আদর্শের উপর অটল এবং অবিচল রাখতে হবে। এটা হলো ইলমের সর্ব গুরুত্বপূর্ণ কথা। যারা ইলমে দ্বীন, ইলমে ওয়াহি যাদের বক্ষে ধারণ করে, ইলমে ওয়াহি বক্ষে ধারণ করাটা এটা চারটিখানি কোনো বিষয় নয়। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সর্বপ্রথম ওহী প্রাপ্ত হলেন, ওহী লাভ করলেন হেরার গুহায়, এটা অনেক বড় সম্মানের বিষয় ছিল। কারণ এই পৃথিবীতে নবুয়তের চেয়ে, নবুয়ত লাভ করার চেয়ে বড় কোনো সম্মান এবং মর্যাদার বিষয় নাই। আছে? নবীদের সমমর্যাদার দুনিয়াতে আর কোনো মানুষ আছে? সারা দুনিয়ার সমস্ত মানুষ মেলালেও একজন নবীর একটা পায়ের ধুলির সমান সমমর্যাদা তাদের হবে না। নবীদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন এত উঁচু মর্যাদা দান করেছেন। তো আমাদের নবী যখন নবুয়ত পেলেন, সেটা তো অন্য আর 10 জন নবীর মতো সাধারণ নবুয়ত ছিল না। আমাদের নবীকে আল্লাহ পাক যে নবুয়ত দিয়েছেন সেটা ছিল সর্বশ্রেষ্ঠ নবুয়ত। তিনি সকল নবীদের নবী, তিনি সকল নবীদের ইমাম, তিনি সকল নবীদের সৈয়দ এবং সরদার। কথা বলেন ঠিক কিনা? তো তিনি যে নবুয়ত পেলেন, তিনি যখন ওয়াহি পেলেন, তাহলে কত বড় মর্যাদা তিনি লাভ করলেন। কিন্তু সেই সময় আল্লাহর নবী তিনি হেরার গুহা থেকে কাঁপতে কাঁপতে বাড়িতে এলেন। মা খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে আল্লাহর নবী কি বললেন? তিনি বললেন, জাম্মিলুনি জাম্মিলুনি লাকাদ খাশিতু আলা নাফসি, লাকাদ খাশিতু আলা নাফসি, খাদিজা আমি তো আমার জীবনের নিরাপত্তা নিয়ে আশঙ্কায় পড়ে গেলাম, আমি তো আমার জীবনের নিরাপত্তা নিয়ে শঙ্কিত হয়ে পড়লাম। আল্লাহর নবী ওহী পাওয়ার পরে তিনি তার জীবনের নিরাপত্তা নিয়ে ভয় পেতেছিলেন, ওহী লাভ করার পরে তিনি তার জীবনের নিরাপত্তা নিয়ে আশঙ্কায় পড়ে গেলেন। কারণটা কি? ওহী লাভ করার সাথে জীবনের নিরাপত্তার সমস্যাটা কোথায়? মোহতারাম হাজরিন, কারণ আল্লাহর নবী বুঝতে পেরেছিলেন ওহীর মূল পয়গাম হলো একত্ববাদ, তাওহীদ। এক আল্লাহর পয়গাম পৌঁছাতে হবে দুনিয়ার মানুষের কাছে, এক আল্লাহর তাওহীদ দুনিয়াতে কায়েম করতে হবে। আর তাওহীদের বিরুদ্ধে যত শিরকি, যত তাগুতি কার্যকলাপ আছে, এই সব কিছুর মোকাবেলা আমাকে করতে হবে। আমি এমন এক দেশে, এমন এক সমাজে, এমন এক পরিবেশে, এমন এক বংশে, এমন এক গোত্রে, এমন এক পরিবারে আমি জন্মগ্রহণ করেছি, যেই দেশে, যেই পরিবারে, যেই সমাজের ঘরে ঘরে এরকম বানানো খোদা বসে আছে। তাগুতি খোদা দিয়ে ভরা এই সমাজ, এই সমাজের প্রত্যেকটি তাগুতি খোদাকে আমাকে অপসারণ করতে হবে। আমি এই অপসারণ করতে গেলে আমার পরিবারের সাথে আমার লড়াই বাঁধবে, আমি এই অপসারণ করতে গেলে আমার গোত্রের সঙ্গে আমার লড়াই বাঁধবে, আমি এই তাগুতি খোদা অপসারণ করতে গেলে আমার সমাজের সাথে আমার লড়াই বাঁধবে, এই তাগুতি খোদা অপসারণ করতে গেলে আমার দেশের সঙ্গে আমার লড়াই বাঁধবে, এই তাগুতি খোদাকে অপসারণ করতে গেলে সারা দুনিয়ার বিরুদ্ধে আমাকে একা লড়তে হবে।
ঠিক।
এটা আল্লাহর নবী প্রথম দিনই বুঝতে পেরেছিলেন। এই জন্য তিনি এত উঁচু মর্যাদা সম্পন্ন নবুয়ত পাওয়ার পরেও বলতেছেন লাকাদ খাশিতু আলা নাফসি, যে আমি আমার জীবনের নিরাপত্তা নিয়ে শঙ্কিত। কারণ আল্লাহর নবী জানতেন এই তাওহীদের দায়িত্ব পালন করতে গিয়ে তার পূর্বপুরুষ খলিলুল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে অগ্নিকুণ্ডে নিক্ষিপ্ত হতে হয়েছিল। এই তাওহীদের দায়িত্ব পালন করতে গিয়ে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফেরাউনের মোকাবেলায় ভয়ঙ্কর এক পরীক্ষার সম্মুখীন হতে হয়েছিল। এই তাওহীদের দায়িত্ব পালন করতে গিয়ে হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে দ্বিখণ্ডিত হতে হয়েছিল। এই তাওহীদের দায়িত্ব পালন করতে গিয়ে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ইহুদিদের জটিল ষড়যন্ত্রের সম্মুখীন হতে হয়েছিল। ইহুদিরা ওনাকে হত্যা করবার সমস্ত আয়োজন সম্পন্ন করেছিল। সমস্ত ষড়যন্ত্রের মোকাবেলা করেই পূর্ববর্তী নবীদেরকে নবুয়তের দায়িত্ব, তাওহীদের দায়িত্ব, আসমানি ওয়াহির এলেমের দায়িত্ব পালন করতে হয়েছে। আর আমি তো সর্বশ্রেষ্ঠ নবুয়ত পেলাম, সুতরাং আমাকে অন্য সকল নবীদের চেয়েও দুনিয়ার সমস্ত তাগুতি এবং কুফরি শক্তির সবচেয়ে বেশি মোকাবেলা আমাকেই করতে হবে।
এই জন্যই তিনি বলেছিলেন লাকাদ খাশিতু আলা নাফসি। এটা তো বুখারী শরীফের শুরুতেই আলোচনা রয়েছে। এই জন্য যারা ওলামায়ে কেরাম, যারা আলেম, আমি তাদেরকে বিশেষভাবে বলবো যে দেখেন, ওহির এলেম ধারণ করা এটা শুধুমাত্র আনন্দের উপলক্ষ নয়, এটা শুধুমাত্র মর্যাদার খেতাব পাওয়া নয়, বরং ওহির এলেম ধারণ করার অর্থ হলো সমস্ত তাগুতি আর কুফরি শক্তির মোকাবেলায় যুদ্ধ ঘোষণা করা। এটা সাধারণ কোনো বিষয় নয়। আমাদের এই মেয়েরা, তাদেরকেও আমি বলবো, ওহির এলেম ধারণ করেছে তোমরা, বিষয়টা শুধুমাত্র মর্যাদার বিষয় নয়। এই ওহির এলেম নিয়ে তোমাদেরকে ঘরে ঘরে শিরক, বেদাত, কুফর, তাগুতের যে ঘোর অন্ধকার, ঘোর অমানিশা আমাদের ঘরগুলোকে দখল করে আছে, প্রতিটি ঘর থেকে তাগুত, শিরক, কুফরের এই অন্ধকারকে দূর করে সেখানে ওহির আলো প্রজ্বলিত করতে হবে। অনেক বাধার বিন্ধ্যাচল তোমাদেরকে পাড়ি দিতে হবে। আল্লাহ পাক কবুল করেন, তৌফিক দান করেন, সেই হিম্মত তোমাদেরকে দান করেন। মুহতারাম হাজিরিন, এই ওহির এলেম যুগে যুগে যারাই ধারণ করেছেন এবং ওহির এলেমের আমানত যারা রক্ষা করেছেন, তাদের জন্য কুসুমাস্তীর্ণ পথ ছিল না, তাদের পথ এটা ফুল বিছানো পথ ছিল না, তাদের পথ লাল গালিচা বিছানো পথ ছিল না, তাদের পথ ছিল কণ্টকাকীর্ণ পথ, তাদের পথ ছিল রক্ত পিচ্ছিল পথ, তাদের পথ ছিল ত্যাগের কোরবানির পথ, তাদের পথ ছিল বাতিলের সঙ্গে মোকাবেলা করবার পথ, তাদের পথ ছিল ত্যাগের কোরবানি পেশ করার পথ, তাদের পথ ছিল জুলুমের মোকাবেলা বুক টান করে দাঁড়িয়ে যাওয়ার পথ।
আল্লাহু আকবার। জিন্দাবাদ জিন্দাবাদ।
আপনারা দেখেন সেই ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি জালেমের মোকাবেলা করতে করতে বন্দী হয়েছেন কারাগারে, ওনাকে ষড়যন্ত্রমূলক বিষ প্রয়োগ করে শহীদ করা হয়েছে, ওনাকে শাহাদাত বরণ করতে হয়েছে। ইমামে মালিক রহমতুল্লাহ আলাইহি ওয়াহির এলেমের দায়িত্ব পালন করতে গিয়ে লাঞ্ছনা এবং অপমানের শিকার হতে হয়েছে, গাধার পিঠে আরোহণ করে ওনাকে বাড়া বাজারের মধ্যে ঘোরানো হয়েছে। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহিকে বন্দী করে কারাগারের মধ্যে আটকে রেখে প্রতিদিন বেত্রাঘাত করে করে ওনার শরীর থেকে রক্ত ঝরানো হয়েছে। ইমামে বুখারী রহমতুল্লাহ আলাইহি সময়ের শাসকের সাথে টক্কর লেগেছে, সেই টক্কর তিনি দিয়েছেন, সময়ের শাসকের সঙ্গে লড়াই করে দেশ ছেড়েছেন, হিজরত করেছেন, সব কিছু ছেড়েছেন, কিন্তু আসমানি ওয়াহির এলেমকে, তার মর্যাদাকে ভুলুণ্ঠিত হতে দেন না।
আস্তে আস্তে আমাদের যুগ পর্যন্ত আমরা দেখেছি শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি, আল্লামা মুফতি ফজলুল হক আমিনী রহমতুল্লাহ আলাইহি, আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি, আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহি, আমাদের এই সর্বশেষ পূর্বপুরুষরা পর্যন্ত যখনই তারা সত্যের কথা বলেছেন, ওয়াহির কথা বলেছেন, কোরআনের কথা বলেছেন, সুন্নাহর কথা বলেছেন, তখনই তাগুত এবং শিরকের পক্ষপাতী যারা, তাদের গায়ের মধ্যে আগুন ধরে গিয়েছে, মোকাবেলা হয়েছে, লড়াই হয়েছে। আমাদের পূর্বপুরুষরা জিন্দানখানায় নিক্ষিপ্ত হয়েছেন, কিন্তু বাতিলের সামনে মাথা নোয়ান নাই। ওনারা যখন চলে গেছেন, সর্বশেষ প্রান্তে আমরা যখন এলাম, আমাদের মতো দুর্বল মানুষ, আমরা ছোট ছোট মানুষ, কিন্তু আমরা যখন ওয়াহির এলেমের দায়িত্ব নিজেদের কাঁধে তুলে নিয়েছি, আর এই ওয়াহির এলেমের দায়িত্বের অনুভূতি নিয়ে আমরা যখন বলেছি যে মুসলমানদের জনপদে কোনো মানুষের ভাস্কর্য নামে মূর্তি হতে পারে না, আমাদের মোকাবেলায় রাষ্ট্রশক্তি তার সমস্ত শক্তি নিয়ে, তার সমস্ত বাহিনী নিয়ে আমাদের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়েছে, স্টিম রোলার চালিয়েছে, কারাগারে নিক্ষেপ করেছে, বছরের পর বছর অন্ধকার কারা প্রকোষ্ঠে আমাদেরকে দিন গুজরান করতে হয়েছে। আমরা সব কিছু হাসি মুখে বরণ করে নিয়েছি, তাওহীদের ঝান্ডা জালেমের সামনে মাটিতে লুটায় পড়তে দেই নাই।
তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা নারায়ে তাকবীর।
আমরা সামান্য হিম্মত করেছি, আল্লাহ পাক সাহায্য করেছেন। আমরা সামান্য হিম্মত করেছি, সাহায্য করেছেন আমার আল্লাহ। আল্লাহর পক্ষ থেকে সাহায্য এসেছে। কুদরত যখন সাহায্য করেছেন, আল্লাহর সাহায্য যখন জমিনে নেমে এসেছে, 16 বছরের ফ্যাসিবাদী, স্বৈরাচারী, ভিন দেশি, কৃতদাসী, পাহাড়ের মতো জগদ্দল পাথরের মতো চেপে বসা তাগুত এবং শিরকের ডিসপেন্সার এই জমিনে সমস্ত বাংলাদেশের মাটিটাকে যারা এভাবে মূর্তি দিয়ে ভরে ফেলতে চেয়েছিল, আল্লাহ পাক তাদেরকে এমন ভাবে উৎখাত করেছেন, বাংলার মাটিতে এক ইঞ্চি জমি তাদের কপালে জুটে না। আপনি হিম্মত করেন, হিম্মত করেন, সাহায্য করবেন কে? হিম্মত করেন, সাহায্য করবেন কে? আমার আপনার কাজ হলো পতাকা নিয়ে দাঁড়ায় থাকো, হকের পতাকা মাটিতে পড়তে দিও না। দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে সাহায্য এসে আমাদেরকে সামনে রাস্তা খুলে দিবেন। আমরা এই পরিবর্তিত পরিস্থিতিতে আমরা আমাদের বাংলার গ্রাম অঞ্চল, গ্রামগঞ্জ, পাড়া মহল্লা, প্রতিটি প্রত্যন্ত অঞ্চলের প্রতিটি মুসলমানের কাছে পয়গাম পৌঁছে দিতে চাই। মুসলমান তৈরি হও, প্রস্তুত হও, ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ।
আমরা অনেক অনেক বরদাস্ত করেছি, আমরা অনেক ধৈর্য ধারণ করেছি। এখন সারা দুনিয়া জুড়ে ইসলামের বিজয়ের সময় এসেছে। পশ্চিমা সভ্যতার কাছে যারা হীনমন্য, যারা নিজেরা আত্মস্বীকৃতভাবে যারা পরাজয় বরণ করে আছো, নিজেদেরকে পরাজিত শক্তি মনে করতেছো, যারা মনে করো আমেরিকার কাছে তোমরা মাথা বন্ধক রেখেছো, যারা মনে করো রাশিয়া অথবা চায়নার কাছে মাথা বন্ধক রেখেছো, যারা মনে করো ভারতের মতো উগ্রবাদী সুপার পাওয়ারের সামনে তোমরা মাথা বিক্রি করে দিয়েছো, তোমরা তোমাদের মাথা বিক্রি করে থাকো, আমরা মাথা বিক্রি করি নাই। আমাদের মাথা এক আল্লাহর সামনে নত হয়, আর কারো সামনে নয়।
আল কোরআনের আলো, নারায়ে তাকবীর,
এই জন্য তারা তো ভয় পাবেই, যারা তাদের খোদা মনে করে আমেরিকাকে, তারা ভয় পাবেই। যারা রাশিয়া, চায়না, ভারতকে নিজেদের খোদা মনে করে, ওরা কোনোদিন তাদের বিরুদ্ধে মাথা উঁচু করে দাঁড়াবার সাহস পাবে না, কারণ তারা ওদেরকে নিজেদের খোদা মনে করে। আর যারা আরশের মালিক রব্বুল আলামিনকে নিজেদের খোদা মনে করে, তারা রুশ, ভারত, চায়না কাউকে তারা নিজেদের খোদা মনে করে না। আমরা তাদেরকে বলি, হিম্মত করো, বুক টান করে দাঁড়িয়ে যাও। জালিমের সঙ্গে, স্বৈরাচারীর সঙ্গে, ফ্যাসিবাদের সঙ্গে, ইসলাম বিরোধী কোন অপশক্তির সঙ্গে আর আপোষ হবে না। আবার বাংলাদেশ আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, খেলাফতের বাংলাদেশ।
তাকবীর। বাংলাদেশ খেলাফত মজলিস জিন্দাবাদ, নারায়ে তাকবীর।
ইমামে বুখারী রহমতুল্লাহ আলাইহি সর্বশেষ যে অধ্যায় আমি আপনাদের সামনে পাঠ করেছি, সেই অধ্যায়ে উম্মতকে দুটি শিক্ষাই দিয়েছেন। তিনি সাব্যস্ত করেছেন যে মুসলমানদের কথা, ইসলামের বিশ্বাস, আল ওয়াজনু হাক্কুন, ওজন হবে। আল্লাহ পাক বান্দার আমল ওজন দিবেন, সন্দেহের কোনো অবকাশ নাই। একদল মানুষ ওজনের বিষয়ে সন্দেহ করে। কেন সন্দেহ করে? কারণ বিষয়টা তাদের বুঝে আসে না, ছোঁয়া যায় না, স্পর্শ করা যায় না, এটাকে আবার ওজন দিবে কিভাবে? কিন্তু ইসলাম বলে যে না, ওজন হবে। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি মানুষের আমলের ওজন দেওয়াকে তিনি সাব্যস্ত করেছেন এবং প্রমাণের দ্বারা তিনি প্রমাণিত করেছেন। কি প্রমাণ দিয়েছেন? দুটো প্রমাণ দিয়েছেন। এক নম্বর প্রমাণ আল্লাহর কোরআনের আয়াত, ওয়ানাদাউল মাওয়াজিন আল কিসত লিয়াউমিল কিয়ামাহ। কোরআনের আয়াতের দ্বারা সাব্যস্ত হয় আল্লাহ পাক কিয়ামতের দিন মানুষের আমল পরিমাপ করার জন্য আল্লাহ পাক ব্যবস্থা স্থাপন করবেন, যেটার দ্বারা আমল পরিমাপ করা যাবে। কোরআনের দ্বারা যেহেতু প্রমাণিত হয়েছে আল্লাহ পাক মানুষের আমল ওজন দেওয়ার ব্যবস্থা স্থাপন করবেন, দ্বিতীয় প্রমাণ দিয়েছেন আল্লাহর নবীর হাদিসের দ্বারা। আল্লাহর নবী বলেছেন, কালিমাতান, দুটি কথা এমন রয়েছে, হাবিবাতান ইলার রহমান, যেই দুটি কথা রহমান আল্লাহর নিকট অনেক বেশি প্রিয়, খফিফাতান আলাল লিসান, মুখে উচ্চারণ করা খুব সহজ, কিন্তু সাকিলাতান ফিল মিজান, কিয়ামতের দিন আমল পরিমাপ করবার যন্ত্রের মধ্যে এই দুটি কথার নেকি অনেক ভারী হয়ে যাবে। দুটি কথা হলো দুটি তাসবিহ। এক নম্বর তাসবিহ হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, দ্বিতীয় নম্বর তাসবিহ হলো সুবহানাল্লাহিল আযীম। হাদিসের দ্বারা প্রমাণিত হলো যে কথার মধ্যে ওজন আছে, কথার মধ্যে ওয়েট আছে, এবং আল্লাহ পাক বান্দার সমস্ত কথা এবং আমলকে ওজনের আওতায় আনবেন। সুতরাং কোরআন এবং হাদিস দ্বারা যেহেতু সাব্যস্ত হয়ে গেল, এখন আর মুসলমানদের জন্য তৃতীয় কোনো প্রমাণের দরকার নাই। কথা বলেন ঠিক কিনা? এটাই হলো মূল পয়গাম বুখারী রহমতুল্লাহ আলাইহের। যখন কোনো কথা কোরআন হাদিসের দ্বারা সাব্যস্ত হয়ে যাবে, মুমিনের জন্য তৃতীয় কোনো প্রমাণ চাওয়ার প্রয়োজন নাই। মুমিনের কথা সেই কথা হবে যেই কথা কোরআন হাদিস দ্বারা প্রমাণিত। মুমিনের কাজ হবে সেই কাজ যেই কাজ কোরআন হাদিসের দ্বারা প্রমাণিত। মুমিনের প্রফেশন হবে সেই প্রফেশন, মুমিনের পেশা হবে সেই পেশা যেটা কোরআন হাদিসের দ্বারা প্রমাণিত। মুমিনের ব্যবসা বাণিজ্য হবে সেই ব্যবসা বাণিজ্য যেটা কোরআন হাদিসের দ্বারা প্রমাণিত। মুমিনের বিচার ব্যবস্থা হবে এমন যেই বিচার ব্যবস্থা কোরআন হাদিসের দ্বারা প্রমাণিত। মুমিনদের রাষ্ট্র চলবে এমনভাবে কোরআন হাদিস দ্বারা যেভাবে রাষ্ট্র পরিচালনা করতে হয়। মুমিনরা যদি রাজনীতি করে এমন রাজনীতি করবে যেই রাজনীতি আল্লাহর কোরআন এবং হাদিসের দ্বারা প্রমাণিত হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে ইমামে বুখারী রহমতুল্লাহ আলাইহির সর্বশেষ এই শিক্ষা বক্ষে ধারণ করে জীবন পরিচালনা করার তৌফিক দান করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ইলাহাল আলামিন, রব্বুল আলামিন, আমাদের শিক্ষার্থীরা দীর্ঘ সময় ধরে আয় আল্লাহ আপনার নবীর হাদিসগুলো অধ্যয়ন করেছে, পাঠ করেছে, ইলম শিক্ষা করার চেষ্টা করেছে। ইলাহাল আলামিন, তাদের সকলকে আপনি উপকারী ইলম, ইলমে নাফে নসিব করে দেন। তাদের বাবা মা অভিভাবক বৃন্দ যারা তাদেরকে কোরআন হাদিসের ইলম শিক্ষা করার জন্য ওয়াকফ করেছেন, আয় আল্লাহ ওই সকল অভিভাবক এবং পিতামাতাকে দুনিয়া এবং আখিরাতে ইজ্জতের জিন্দেগি দান করেন।
ইলাহাল আলামিন, রব্বুল আলামিন, কোরআনে পাকের আয় আল্লাহ তেলাওয়াতের সূচনা, বুখারী শরীফের খতমের এই মোবারক মাহফিলে আয় আল্লাহ আমরা বহু মানুষ আপনার শাহী দরবারে হাত উত্তোলন করেছি গো আল্লাহ, আমাদের জিন্দেগীর সমস্ত গুনাহগুলি মাফ করে দিন, সমস্ত নেক আমালগুলোকে আল্লাহ আপনি কবুল এবং মঞ্জুর ফরমান। আয় আল্লাহ, আমাদের মধ্যে যারা অসুস্থ আছে শিফায়ে কামেলা আজলা করলে নসিব করে দিন। আয় আল্লাহ, অনেক মানুষ আছে আমাদের মধ্যে পেরেশান, এমনও পেরেশানি আছে বলবার কেউ নাই, শুনবার মতো কেউ নাই, মাবুদ গো ভাষায় ব্যক্ত করার মতো নাই, কিন্তু আল্লাহ আপনি তো একমাত্র সত্তা যিনি আলিমুম বিমা ফিস সুদূর, আপনি অন্তর্যামী। আল্লাহ প্রত্যেকের দিলের সেই সকল পেরেশানিগুলোকে আপনি দূর করে দিন। ইলাহাল আলামিন, রব্বুল আলামিন, এই বেগম রোকেয়া মাদ্রাসাকে আপনি কবুল ফরমান, তালিম তরবিয়ত তামির মালিয়াত সব দিক থেকে তারাক্কি এবং উন্নতি নসিব করুন, সমস্ত প্রয়োজনকে গায়েবের খাজানা থেকে পুরা করে দিন। আয় আল্লাহ, এই মাদ্রাসা থেকে শিক্ষা সমাপনকারী আমাদের মেয়েদেরকে দিয়ে আয় আল্লাহ অঞ্চলের ঘরে ঘরে আপনি হেদায়েতের মশাল প্রজ্বলিত করে দিন। আয় আল্লাহ, একটি এমন জাতি গঠন করার তৌফিক দান করুন যে জাতি আপনার কোরআন এবং নবীর সুন্নাহ আদর্শ মোতাবেক পরিচালিত হয়। ইলাহাল আলামিন, সমস্ত তাগুত এবং বাতিল শক্তির মোকাবেলা করার মতো আমাদেরকে তৌফিক এবং হিম্মত নসিব করে দেন। আমাদের এই সোনার মাতৃভূমির প্রতি ইঞ্চি মাটিকে আয় আল্লাহ আপনি ইসলামের ঘাঁটি হিসেবে কবুল করে নিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।